আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। আজকে আমি একটা চ্যানেল দেখাবো। এই চ্যানেলটা থেকে আপনারা বেশ কিছু কন্টেন্ট আইডিয়া পাবেন এবং এই কন্টেন্ট আইডিয়া থেকে দেখেন এই যে $742, এটা কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণে আর্নিং। চ্যানেলের 7টা স্ট্রাইক ছিল, সবগুলো স্ট্রাইক আমি ফরওয়ার্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড অবস্থাতে আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই চ্যানেলে কি কন্টেন্ট নিয়ে কাজ হয়েছে বা এভরিথিং এটা বিষয়ে একটু ধারণা দিব। অনেকেই আমাকে সরাসরি কল দিচ্ছেন, কল দিয়ে কন্টেন্ট বা এভরিথিং। ভাই দেখেন, যার শেখার আগ্রহ আছে, আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো একবার না বুঝলে দুইবার দেখুন, তিনবার দেখুন। আমি যতই কন্টেন্ট প্রোটেক্ট করে দেই না কেন 1% বা 2% বা 3% লিক থাকবেই। এইখান থেকে আপনাকে কন্টেন্ট আইডিয়াটা বের করে নিতে হবে। আচ্ছা, সেটা তো গেল আলাদা কথা। আজকে এই চ্যানেলটার পুরো কন্টেন্ট বিষয়ে আপনাদের একটু ধারণা দিব। আপনারা এই কন্টেন্ট নিয়ে কাজ করে মান্থলি ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আমরা এই চ্যানেলের মোটামুটি একটা রেভিনিউটা দেখি যে এই চ্যানেলের রেভিনিউটা কেমন আছে। দেখেন, গত মাসে এই চ্যানেলটা আর্ন করেছে $1061, তার আগের মাসে আর্ন করেছে $200। এটা শর্টস ভিডিও থেকে আর্ন করেছে। আর কেমন ধরনের শর্টস ভিডিও সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি। আর টোটালি 1000 গত মাসের যে আর্নিংটা ছিল এটা যদি আপনাদেরকে একটু কনভার্ট করে দেখা যাচ্ছে কত টাকা আর্ন করেছে কন্টেন্টটা শেয়ারের পাশাপাশি দেখেন $1061। এটাকে আমরা যদি বাংলা টাকায় দেখি 1061 টু $1061 টু BDT 1,29,000 টাকা, 1,29,558 টাকা আর্ন করেছে এই চ্যানেল থেকে। এবার আমরা ইয়াতে আসি, স্ট্রাইকটাতে আসি। দেখেন এখানে প্রত্যেকটি ভিডিও দেখেন আপনার 51 সেকেন্ড, 50 সেকেন্ড, 73 সেকেন্ড। এটা কিন্তু রিআপ করা চ্যানেল না, শর্টস ভিডিও থেকে এই আর্নটা করেছে। আপনারা চাইলে শর্টস ভিডিও মেক করেও ভালো একটা আর্নিং করতে পারেন এবং সহজে চ্যানেলগুলো বড় করতে পারেন। এবং শর্টস ভিডিও মেক করে বর্তমান মার্কেটে অনায়াসেই 60-70 হাজার থেকে 1 লক্ষ টাকা মানে খুব ইজিলি ইনকাম করা সম্ভব। যার দিয়ে আপনারা এটার বিষয়ে সময় দেন, কন্টেন্ট বিষয়ে আইডিয়া নেন। আপনারা এই ভিডিওটা দেখেন, শেয়ার করেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, তাহলে আমার নিজেরও আপনাদেরকে কন্টেন্ট বিষয়ে ধারণা দিতে ভালো লাগে। যখন একজন ইনবক্সে এসে বলে যে ভাই আপনার ভিডিওটা দেখে আমি এই কন্টেন্টটা নিয়ে কাজ করেছিলাম, এটা নিয়ে দেখে আমার ভালো লাগেছে, বা তখন আমি এটা থেকে সাকসেস পেয়েছি, শুনে ভালো লাগে।
তাছাড়া ভাই সরাসরি কল দিয়ে ইনবক্স SMS দিয়ে কন্টেন্ট আইডিয়া নেওয়া খুবই কষ্টকর ভাই। আইডিয়া আপনাকে নিজেকে খুঁজে বের করে নিতে হবে আমাদের এই ধারণা থেকে। এখানে দেখেন প্রত্যেকটি স্ট্রাইক আমি ফরওয়ার্ড করেছি। দেখেন টোটাল কতগুলো স্ট্রাইক ছিল এই চ্যানেলের কন্টেন্টগুলোতে, 5টা, 5টা, 10টা, 10টা, 5টা, 15টা, 15, 5টা, 20, 20, 5, 25, 25, 2, 27, 27, 4, 31, 31টা ভিডিওতে 60টা স্ট্রাইক একটিভ হয়। আলহামদুলিল্লাহ সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করে দিয়েছি। বাট আমি একটু কন্টেন্ট বিষয়ে ধারণা দিই, আপনাদের তো বলেছিলাম যে আমি কন্টেন্ট বিষয়ে ধারণা দিব এবং যে ভিডিওগুলোতে স্ট্রাইক এসেছে সেইগুলোতে আপনাদের ধারণা দিই। দেখেন এই যে ভিডিওগুলো দেখতেছেন এই সব ভিডিওগুলোতে স্ট্রাইক আসছে। তো এটা কেমন কন্টেন্ট ছিল, কন্টেন্টগুলো বিষয়ে আপনাদের একটু দেখেন। দেখেন এটা কিন্তু শর্টস ভিডিওতে ভয়েস ওভার করা প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে। তো আপনাদের ক্ষেত্রে একটা বিষয় আমি ধারণা দিই যে সবসময় একজন যে আপনাকে হাতে ধরে সব কিছু শিখাই দেবে এমনটা নয়, শেখার আগ্রহ থাকলে নিজে থেকে শিখতে হবে, নিজে থেকে জানতে হবে। আর আপনার চ্যানেলে যত স্ট্রাইক আসুক না কেন দুশ্চিন্তার কোনো কারণ নেই, চ্যানেলগুলো আমাকে পাঠাতে পারেন, চ্যানেলগুলো চেক করার চেষ্টা করব। তবে বর্তমান সময়ে স্ট্রাইকের রিভিউ সময়টা একটু বাড়িয়ে দিয়েছে, 48 ঘন্টা রিভিউ সময় নেয়, আগে 24 ঘন্টাতেই আপডেট দিয়ে দিত ইউটিউব, বর্তমানে একটু আপডেটের টাইমটা বাড়িয়ে দিছে। তো বেশ কিছু চ্যানেলে কাজ করেছি, সব চ্যানেলের আপডেট দেওয়ার পারমিশন থাকে না, তারপর একটা চ্যানেলে আপনাদেরকে সুন্দর একটা আপডেট দিলাম, জার্নিং আছে, আপনারা এই কন্টেন্টটা নিয়ে কাজ করতে পারেন। 3 মাস 4 মাস কাজ করলে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে ভালো একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। 1.5-2 লাখ টাকা একটা আর্নিং নর্মালি এই শর্টস ভিডিও থেকে আর্নিং করে নিতে পারবেন। স্ট্রাইক আসার আগ মুহূর্তের মধ্যে স্ট্রাইক চলে আসলে পারে তো সাপোর্ট হিসেবে আমরা আছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। নেক্সট এরকম কন্টেন্ট আইডিয়া সহ ভিডিও পাবেন আমার এখান থেকে। ধন্যবাদ সবাইকে যারা আমাকে বিভিন্ন পোস্টে মেনশন করে থাকেন। Thank you so much.